দোষ, আমি তো ধর বিয়া শাদি করবো, তো বিয়া শাদি করলে কি কি করতে হবে না করবি বলে তো আমাকে একটু, মানে আমার তো ধর সামনে বিয়া, তোর থেকে না জানলে আমি কার থেকে জানবো বল? বল তুই আমাকে, আমি শুনি।
বিয়ে করতে তো মনে কর অনেক দায়িত্ব একজনের। এই যে ধর তোকে সংসার করতে হবে, তুই ভালোভাবে সংসার করতে পারবি? তোর বউকে এত এত পরিমাণ ভালোবাসা লাগবে, তুই পারবো?
পাগল আছিস? ভালোবাসি না।
আচ্ছা, তুই পারবো ঠিক আছে, তুই বউকে সুন্দর সুন্দর দামি দামি জিনিস কিনে দিতে পারবো? ধর দামি দামি চুনু পাউডার, কসমেটিক্স, এরকম ধরনের আরো মেলা জিনিস আছে, তুই কিনে দিতে পারবো? তারপর মনে কর যে বউ বিভিন্ন ধরনের জায়গাতে বেড়াতে যেতে চাইবে, তুই ধর যে কক্সবাজার, রাঙামাটি, সুন্দরবন, তুই কি নিয়ে যেতে পারবো? তারপর মনে কর যে আরো বউয়ের জন্য মেলা খরচ আছে, কোটি কোটি টাকা খরচ, তুই কি করতে পারবো? কত মনে কর যে মেলা খরচ করতে হবে, তুই এত টাকা পাবি কোথায়? তুই টাকা আছে, তুই না ফকির নি, ফকির নি চুদা। কিন্তু তুই টাকাটা পাবি কোথায় রে? তুই তো ফকির নি চুদা। তুই এত বিয়া বিয়া করছিস কেন তাহলে? তোর বিয়েটা কবে সেটা বলতো।
আব্বা বলল বিয়া দেয়া দিবে, আমিও ভাবলাম বেশি থাকলে বিয়া হবে আমার, তাই তোর থেকে কিছু যুক্তি পরামর্শ নিলাম, বুঝলু বন্ধু, তুই রাগ করিস নি।
শালা চুদির ভাই, তুই বিয়া করার নাম নেই আর তুই আমার থেকে বিয়ের পরামর্শ নিচ্ছিস। এক চড়াই আমি একদম তোর 32টা রাত লাগবে শালা।